আসসালামু আলাইকুম। কমিটির টিমই এখন ফাইনালে। ভাবা যায় যে টিমটি প্রথমে সবাই আন্ডার এস্টিমেট করেছিল যে এই টিমটা কত দূর বা যাবে, কিন্তু সেই কমিটির টিমটাই এখন ফাইনালে চলে গেল। এবং কি দুর্দান্ত ফিনিশিং করলো শেখ মাহাদি, 9 বলে 19 রানের মাইন্ড ব্লোয়িং ইনিংস। পারলেন না এদিন রিপন মন্ডল। 6 বল এই ম্যাচেও 9 রান লাগতো, এর আগের ম্যাচেও 6 বলে 9 রান লাগতো, এই ম্যাচেও 6 বলে 9 রান লাগতো, কিন্তু এই ম্যাচে আর শেষ বল পর্যন্ত যায়নি। এই ম্যাচে 3 বলেই শেষ করে দিয়েছেন। প্রথম বলে আমির জামাল নিলেন সিঙ্গেল, ইয়র্কার মারলেন ঠিকঠাক, কিন্তু পরের বলে এসে আর ইয়র্কারটা ঠিকঠাক মারতে পারলেন না রিপন মন্ডল। শেখ মেহেদির কাছে চলে আসলো স্লো ফুল টাচ, আর শেখ মেহেদি মিস করার পাত্র নন। ক্যাপ্টেন স্যালুট, দারুণ ক্যাপ্টেন্সি করেছেন আজকে এবং সেই সাথে ম্যাচ উইনিং পারফরমেন্স। শেখ মেহেদি দেখিয়ে দিল যে তিনি আগামী ভবিষ্যতের টি-20-র ক্যাপ্টেন, প্রস্তুত তিনি। পরের বলে লং অনের উপর দিয়ে দেখার মতো একটা ছয়, জায়গায় দাঁড়িয়ে জাস্ট উঠিয়ে দিল ছক্কা, এবং তারপরের বলে লেগ সাইডে মারলো, লেগ সাইডে ক্লিক করলো এবং দৌড়ে নিয়ে নিল 2 রান। এবং সবাই ডাগআউট থেকে দৌড়ে চলে আসলো। কোচ মিজানুর রহমান তিনি আনন্দে আত্মহারা, এবং হাবিবুল বাশার সুমন যিনি এই টিমটার মূলত সমস্ত কিছু দেখাশোনা করতেছেন, তিনি খুশিতে আত্মহারা। এবং প্লেয়াররা সবাই দৌড়ে আসলো, সবাই এসে শেখ মেহেদিকে জড়িয়ে ধরলো। তবে শেখ মেহেদির কাজটা সহজ করে দিয়েছে এর আগের ব্যাটসম্যানগুলো। দেখুন, এদিন টসে জিতে প্রথমে চট্টগ্রাম রয়্যালস ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন এবং 30-এ যে বেশি রান হবে না সেটা কিন্তু আগের ম্যাচেই বোঝা যাচ্ছিল। এই জন্য আসলে প্রথম থেকে ব্যাটসম্যানরা ধুঁকতে থাকে এবং ভালো ইনিংস বলতে শুধুমাত্র তানজিদ হাসান তামিমের 41 বাদে আর কেউই তেমন ভালো স্কোর করতে পারেননি। অভিজ্ঞ মুশফিকুর রহিমও এদিন 0 রানে আউট হয়েছেন। রাজশাহীর হয়ে শেষ দিকে সাকলাইন 15 বলে 32 রানের দারুণ একটা ইনিংস খেলেছিল, এছাড়া আর কেউই তেমন ভালো করতে পারেনি। এক্ষেত্রে 133 রানেই গুটিয়ে যায় রাজশাহী ওয়ারিয়ার্স, যারা কিনা এই বিপিএল এর সব থেকে ভালো টিম। এবং পরবর্তীতে যখন ব্যাট করতে নামে তখন কিন্তু ঠান্ডা মাথায় খেলে গিয়েছেন মোহাম্মদ নাইম শেখ এবং মির্জা তাহের বেগ। তাদের এই দুইজনের পার্টনারশিপেই ম্যাচ থেকে অনেক অংশে বেরিয়ে গিয়েছেন রাজশাহী ওয়ারিয়ার্স। এবং পরবর্তীতে ব্যাট করতে নেমেছিল হাসান নেওয়াজ। হাসান নেওয়াজের 14 বলে 20 রান, এখানেই ম্যাচটা অনেকটা বেরিয়ে আসে। কিন্তু শেষের দিকে ভয় জেগেছিল, হারের ভয়। পরপর 4 থেকে 5টা উইকেট পড়ে যাওয়ার পরে কিন্তু হারের ভয় জেগেছিল, কিন্তু শেষ মুহূর্তে এসে শেখ মেহেদী যেটা করে দেখালো সেটা দৃষ্টান্ত হয়ে থাকবে এই ম্যাচের জন্য। 9 বলে 19 রানের দারুণ একটা ইনিংস। রাজশাহীর হয়ে যেমন শেষ দিকে সাকলাইন 15 বলে 32 রানের দারুণ একটা ইনিংস খেলেছিল, বিপরীত দিকে চট্টগ্রাম রয়্যালসের শেখ মেহেদী 9 বলে 19 করে সেটা যেন একবারে পুষিয়ে দিলেন। এদিন বল হাতে চট্টগ্রাম রয়্যালস দারুণ করেছেন, কিন্তু ক্যাপ্টেন কিন্তু এদিন লিডিং ফ্রম the ফ্রন্টে ছিলেন এবং তিনি 4 ওভার 20 রানে দুইটা দারুণ উইকেট তুলে নিয়েছেন। এবং তিনি যেভাবে করে বলারদের ইউজ করেছেন, পার্ট টাইম বলারদের, সেটা ছিল মাইন্ড ব্লোয়িং। যখন পরপর 2-3টা বাহাতি ব্যাটসম্যান জিমি নিশাম, রায়ান বাল এবং তানজিদ হাসান তামিম সবাই বাঁহাতি ব্যাটসম্যান, তখন যেভাবে করে ডানহাতি বোলারগুলোকে তিনি ব্যবহার করেছেন দেখার মতো ছিল এবং এই রানটা চেপে ধরে রেখেছিলেন যেভাবে করে, সেটা কিন্তু একটা দারুণ দৃষ্টান্ত অধিনায়কের জন্য। সবকিছু মিলিয়ে দারুণ অধিনায়ক করেছেন, শেষে ফিনিশারটা করেছেন দুর্দান্তভাবে। তাই বলতে গেলে চট্টগ্রাম রয়্যালসের ফাইনাল খেলা হয়ে যাচ্ছে প্রথম চান্সেই। যে টিমটা বাদ পড়ে যাওয়ার কথা প্রথম রাউন্ডে, সেই টিমটাই এখন ফাইনালে এবং কাপটা শুধুমাত্র ছোঁয়ার এক হাত দূরে। কি মনে হয়, চট্টগ্রাম কি কাপটাও জিতে নিবে? দেখা যাক না 23 তারিখের ফাইনালে। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।